সুপ্রিয় দর্শক মন্ডলী, পাল্টে গেল যুদ্ধ, অন্যদিকে মনে হচ্ছে ভেনিজুয়েলা আক্রমণ চালাচ্ছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থেকে সংবাদ শিরোনাম, এরপর যেন বিস্তারিত। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধ অবস্থায় ইরান, প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের ঘোষণা। আরো জানিয়ে দিব যে কারণে সিরিয়ার আইএস ঘাঁটিতে যৌথ হামলা যুক্তরাজ্য এবং ফ্রান্সের। এদিকে ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, পুতিনের মুখপাত্র। বাংলাদেশের প্রেক্ষাপট অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের গ্রেপ্তারের সারা দেশে শুরু হচ্ছে সেনাবাহিনীর অভিযান, জানালো ইসি। নিজস্ব প্রযুক্তির ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। মাদুরো তার স্ত্রীকে অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান চীনের। ভেনিজুয়েলা অভিযানে ঐতিহাসিক নেতৃত্বে প্রশংসা নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দেব শত্রুকে সমূলে ধ্বংস করা অঙ্গীকার উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধ অবস্থায় ইরান, প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট বলেছেন তার দেশ বর্তমান যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধের মধ্যে রয়েছে এবং এই বৈরী শক্তিগুলো চাপের মধ্যেই ইরান তার পারমাণবিক সক্ষমতা পুনর্গঠন দিকে অগ্রসর হচ্ছে। রাষ্ট্রীয় গণমাধ্যম শনিবার দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কঠোর মন্তব্য করেন। তিনি বলেন, তার বিশ্বাস ইরান ইতিমধ্যেই পশ্চিমার সঙ্গে যুদ্ধ আবদ্ধের খবর দিয়েছে অনলাইন ডেইলি মেল। তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধে রয়েছি, তারা চায় না আমাদের দেশ স্থিতিশীল থাকুক। পেজেশকিয়ান 1980 থেকে 88 সালে ইরান ইরাক যুদ্ধের কথা স্মরণ করে বলেছেন যে যুদ্ধে প্রায় 10 লক্ষের বেশি মানুষ নিহত হয়েছিল। বর্তমান সংঘাত পরিস্থিতি সেই যুদ্ধের চেয়ে ভয়াবহ মাত্রায় রূপ নিতে পারে। তিনি আরো বলেছেন, এই যুদ্ধে ইরাকের সঙ্গে হওয়া যুদ্ধের চেয়ে খারাপ। গভীরভাবে দেখলে বোঝা যায় পরিস্থিতি অনেক বেশি জটিল ও কঠিন। ইরাকের সঙ্গে যুদ্ধের পরিস্থিতি স্পষ্ট ছিল, তারা মিসাইল ছুড়ত, আমরা জানতাম কোথাও জবাব দেবে, কিন্তু এখন আমরা চারদিক থেকে পরিবেষ্টিত। ট্রাম্প সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করতে বসতে যাচ্ছেন, সেখানে ইরান হবে আলোচনা মূল ইস্যু। ঠিক এমন সময় এ মন্তব্য করলেন মাসুদ পেজেশকিয়ান, যখন ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের ধারাবাহিক প্রচেষ্টার কারণে সম্প্রতি জাতিসংঘ দেশটির উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইরানের পারমাণবিক হুমকির প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবছর জুন মাসে ইরানে স্থাপন ঐতিহাসিক সামরিক হামলা চালায়, যা বিশেষজ্ঞতাবাদী ইরানের সক্ষমতা উল্লেখযোগ্য পিছিয়ে দেয়, তবে পুরোপুরি ধ্বংস করতে পারেনি। নিজের সাম্প্রতিক বক্তব্যে পেজেশকিয়ান ট্রাম্পের সেই হামলা প্রভাবকে গুরুত্বহীন বলে মন্তব্য করেছেন। তিনি দাবি করেছেন, ইরানের সামরিক বাহিনী বর্তমানে আগের চেয়ে অনেক শক্তিশালী অবস্থায় রয়েছে। তিনি আরো বলেন, আমাদের প্রিয় সামরিক বাহিনী শক্তি নিয়ে দায়িত্ব পালন করছে, সব সমস্যা থাকা সত্ত্বেও এখন সরঞ্জাম জনশক্তির দিক থেকে তারা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তারা যদি আবার আক্রমণ করতে চায় তবে এবার আরো কঠোর জবাবের মুখোমুখি হবে। যে কারণে সিরিয়ার আইএস ঘাঁটিতে যৌথ হামলা যুক্তরাজ্য ফ্রান্সের। সিরিয়ার আইএস জঙ্গি সংগঠন আবার যেন শক্তিশালী উঠতে না পারে সে কারণে দেশটির ইসলামিক স্টেট is একটি আস্তানা শনিবার রাতে যৌথ বিমান হামলা চালিয়েছে যুক্তরাজ্য ফ্রান্স। এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছেন ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ব্রিটেন ফ্রান্স রবিবার জানিয়েছে সিরিয়ার ইসলামিক স্টেট is গোষ্ঠীর বিরুদ্ধে যৌথ হামলা চালিয়েছে তারা, যাতে এই জঙ্গি সংগঠনটি আবার শক্তিশালী উঠতে না পারে। ফ্রান্স বলছে এটি ছিল অপারেশন ইনহেরেন্ট রিসিপস এর অংশ, যা ইরাক, সিরিয়া, লিবিয়া এই ইজ এর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক অভিযান। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে শনিবার রাতে ফ্রান্সের সঙ্গে সমন্বয় সিরিয়া একটি ভূগর্ভস্থ স্থাপনায় হামলা চালিয়েছে, যেটি ইজ এর মজুদদের জন্য ব্যবহার করা থাকতে পারে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, রয়্যাল এয়ার ফোর্স ফ্রান্সের সঙ্গে যৌথ অভিযানে দায়েশের বিরুদ্ধে সফল হামলা সম্পন্ন করেছে। বিবৃতিতে বলা হয়, স্থাপনাটি দায়েশ দখলে ছিল সম্ভব অস্ত্র এবং বিস্ফোরক সংরক্ষণের জন্য। স্থাপনার চারপাশে যে কোনো বেসামরিক বসতি নেই। মন্ত্রণালয় আরো জানায়, পালমিরার প্রাচীন স্থাপনার উত্তরে চালানো হামলায় বেসামরিকদের ঝুঁকিতে পড়ার কোনো ইঙ্গিত নেই। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, পুতিনের মুখপাত্র। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির মধ্যে রাশিয়া ইরানকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে প্রস্তুত, তবে তেহরান কি সহায়তা চায় তা স্পষ্ট করে বলার দায়িত্ব তাদের। বার্তা সংস্থা টাস জানাচ্ছে, এক ব্রিফিং এ পেসকভ বলেছেন, আমরা আমাদের অবস্থান জানিয়েছি যে ইরানি পক্ষের জন্য সমর্থন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রূপ। ভবিষ্যৎ সবকিছু নির্ভর করবে এই মুহূর্তে ইরান কি প্রয়োজন তার উপর। অবৈধ অস্ত্র উদ্ধারে সন্ত্রাসীদের গ্রেপ্তারে সারা দেশে শুরু হয়েছে যৌথ বাহিনীর অভিযান, জানালো ইসি। নির্বাচনকে সামনে রেখে সারা দেশের যৌথ বাহিনীর অভিযান শুরু হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রোববার কক্সবাজার জেলা প্রশাসন আয়োজিত এক সভায় তিনি এ তথ্য জানান। তিনি আশা প্রকাশ করেছেন আজকে এই মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্র জারি হবে এবং সবাই সেই পরিপত্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরেন। তিনি বলেন, এখন থেকে যৌথ বাহিনী অপারেশন শুরু হবে সারা দেশে সকল বাহিনী প্রধানদের নিয়ে। নির্বাচন কমিশনে এর মধ্যে ব্রিফিং হয়েছে, এই বিষয়ে সকল হেডকোয়ার্টার অবগত। যৌথ বাহিনী অভিযানের মূল লক্ষ্য হবে তিনটি: এক, অবৈধ অস্ত্র উদ্ধার, নির্বাচন সামনে রেখে যে অস্ত্র সরবরাহ আছে সেগুলো উদ্ধার করা এবং যেগুলো উদ্ধার করা সম্ভব নয় সেগুলো যেন কোনো অপকর্মে ব্যবহৃত না হয়। ইসি সানাউল্লাহ বলেন, দুই নম্বর বিষয় হচ্ছে চিহ্নিত সন্ত্রাসীকে গ্রেপ্তার এবং আইনের আওতায় নিয়ে আসা। আর তিন, নির্বাচন কেন্দ্রিক দল এবং প্রার্থীর যে আচরণবিধি আছে সেই আচরণবিধি বড় কোনো ব্যত্যয় ঘটলে তা যৌথ বাহিনী দেখবে। ছোটখাটো ব্যত্যয় রুটিন সেসব কমিটি আছে, তারা দেখবে বলে জানান তিনি।
নিজস্ব প্রযুক্তি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। নিজস্ব প্রযুক্তিতে তৈরি এয়ার লঞ্চ ক্রুজ ক্ষেপণাস্ত্র তাইমুর এর সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। স্থানীয় সময় দেশটির স্থানীয় সামরিক বাহিনী গণমাধ্যম শাখা ISPR এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে ক্ষেপণাস্ত্র তাইমুর এর সফল পরীক্ষা বিষয়টিকে উন্নয়ন জাতীয় মহাকাশ এবং প্রতিরক্ষা সক্ষমতা অগ্রগতিকে আরেকটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাইমুর আকাশ থেকে উৎক্ষেপিত ক্রুজ ক্ষেপণাস্ত্রটি 600 কিলোমিটার পরিসর উচ্চ নির্ভরতার সাথে শত্রু স্থল সমুদ্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এছাড়া এটি পরিচালিত ওয়ারহেড বহন করতে সক্ষম বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, আধুনিক নেভিগেশন এবং গাইডেড সিস্টেম সজ্জিত এই ক্ষেপণাস্ত্রটি অত্যন্ত নিচু উচ্চতায় উড্ডয়ন করতে পারে, যার ফলে এটি শত্রু আকাশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে কার্যকরভাবে এড়িয়ে যেতে সক্ষম। এর নিখুঁত আঘাত হানার সক্ষমতার পাকিস্তান বিমান বাহিনী প্রচলিত প্রতিরোধ শক্তির অপারেশনাল নমনীয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। মাদুরো তার স্ত্রীকে অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান চীনের। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার স্ত্রীকে অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে চীন। যুক্তরাষ্ট্রের অভিযানের তীব্র নিন্দা জানিয়ে বেইজিং এক বিবৃতিতে জানিয়েছে, ওয়াশিংটনকে সংলাপের পথে ফিরতে হবে। বেইজিং পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র যেন মাদুরো ও তার স্ত্রী ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করে এবং দ্রুত তাদের মুক্তি দেয়। একই সঙ্গে যুক্তরাষ্ট্রকে ভেনেজুয়েলা সরকার উৎখাতের সব ধরনের তৎপরতা বন্ধ করার আহ্বান জানিয়েছে চীন। সংকটের সমাধান হতে হবে সংলাপ আলোচনার মাধ্যমে। এর আগে চীন জানায়, একটি সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের এমন প্রকাশ, এমন শক্তি প্রয়োগ যা গভীরভাবে বিস্মিত। উল্লেখ্য, ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে শনিবার স্থানীয় মধ্যরাতে সামরিক স্থাপনা সহ বেশ কয়েকটি স্থানে একই সাথে বিস্ফোরণের ঘটনা ঘটে। ভেনিজুয়েলার অভিযান ঐতিহাসিক নেতৃত্বে প্রশংসা নেতানিয়াহু। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে গ্রেপ্তারের ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি ট্রাম্পের নেতৃত্ব এবং মার্কিন সেনাদের ভূমিকার প্রশংসা করেন। এক্সে দেওয়া পোস্টে নেতানিয়াহু লিখেছেন, স্বাধীননের পক্ষে আপনার সাহসী ঐতিহাসিক নেতৃত্বের জন্য অভিনন্দন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আপনার দৃঢ় সিদ্ধান্ত, আপনার সাহসী সেনাদের দুর্দান্ত পদক্ষেপকে আমি স্যালুট জানাই। CNN কে উদ্ধৃত করে এ খবর দিয়েছে অনলাইন টাইমস অফ ইন্ডিয়া। শনিবার ভেনেজুয়েলা লক্ষ্য ভিত্তিক সামরিক অভিযান চালিয়ে মাদুরো ও তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্র। এর আগে বছরের পর বছর ভেনেজুয়েলার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা বলবৎ ছিল এবং মাদুরোকে গ্রেপ্তার 5-6 কোটি ডলারের পুরস্কার ঘোষণা করা হয়েছিল। ওয়াশিংটন অভিযোগ, মাদুরো মাদক পাচারে জড়িত এবং 2024 সালের নির্বাচন জালিয়াতির মাধ্যমে শাসন নিয়ন্ত্রণ করেছিল। ট্রাম্প বলেন, অভিযান চলাকালে তিনি মারে লাগো থেকে সরাসরি পুরো ঘটনাটি লাইভ দেখছেন।
শত্রুকে সমূলে ধ্বংস করা অঙ্গীকার উত্তর কোরিয়ার। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের আদেশ পাওয়া মাত্রই শত্রুদের সমূলে ধ্বংস বা নিশ্চিহ্ন করে ফেলা হবে বলে অঙ্গীকার করেছে দেশটির সামরিক বাহিনী। উত্তর কোরিয়ার সেনাবাহিনী কর্নেল লি উং ইং এবং নৌবাহিনী লেফটেন্যান্ট কমান্ডার ইউকিং সং সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা এ অঙ্গীকার ব্যক্ত করেছেন। রোববার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। এর আগে শনিবার কোরিয়ার যুদ্ধবিরতি ৭১তম বার্ষিক উদযাপন অনুষ্ঠানে প্রেসিডেন্ট কিম জং উনের উপস্থিতিতে যুক্তরাষ্ট্র প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার প্রতি সর্বাত্মক ঘৃণা প্রকাশ করে ওই অঙ্গীকার করেন তারা। এই সময় যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে পরমাণু যুদ্ধে উস্কানি দিলে সেক্ষেত্রে শয়তানের চক্র বলে অভিযোগ করেন সামরিক কর্মকর্তা। সেই সঙ্গে তারা নিজেদের যুদ্ধের দক্ষতা আরো জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন, যাতে supreme commander president Kim Jong Un আদেশ দেওয়া মাত্রই কোন রকম বিলম্ব না করে শত্রুর উপর অপ্রতিরোধ্য আক্রমণ করা যায় এবং তাদের সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়। সূত্র পার্স টুডে।